কি দেখতে চেয়েছিলাম?
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই।
কি শোনার কথা ছিল?
আমাদের কিছু কিছু সহকর্মীর মনে ৫ তারিখের পরে একটি অদ্ভুত নতুন একটি অনুভূতি এসছে। কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সরকার গঠন করিনি, আমরা এখনো বিরোধী দলই আছে, বিরোধী দলেই আমরা অবস্থান করছি, বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই। আমাদের সেই সকল যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আর কি শুনছি?
তারেক রহমানের সাথে আমি স্কাইপিতে কথা বলি যে আমার সম্বন্ধে জানতে হলে আপনি সেন্ট্রালের প্রেসিডেন্ট।
নতুন বাংলাদেশ যেটা আশা করেছিলাম, আর কি হচ্ছে? নতুন রাজনীতি, রাজনীতির ওপর রাজনীতি, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের সরকার। জনগণকে কি দিতে চেয়েছিলাম আর এখন কি দিচ্ছি? ভবিষ্যতের বাংলাদেশ, ভবিষ্যতের রাজনীতি কি এটা?
I had enough. For the last 7-8 months, I had enough.